এখন আমরা তওবার ফয়েজ খেয়াল করি, সবাই নামাজের শুরুতে বসি,
এখন আমরা তওবার খেয়াল করি, সবাই নামাজের শুরুতে বসি,
তওবা করি আল্লাহর কাছে, খালাস দিলে তওবা করে কান্দি।
তওবা করি আল্লাহর কাছে, খালাস দিলে তওবা করে কান্দি।
আল্লাহ বড় মেহেরবান, যার যে গুনাহ আছে গুনার কথাগুলো আল্লাহর কাছে বলি আমরা, বলে মাফ চাই আল্লাহর কাছে।
আল্লাহ বড় মেহেরবান, যার যে গুনাহ আছে গুনার কথাগুলো আল্লাহর কাছে বলি, আমরা বলে মাফ চাই আল্লাহর কাছে।
আল্লাহ বড় দয়ালুক, পাহাড় পাহাড় গুনাহ আল্লাহ পাক মাফ করে দেয় বান্দা বান্দির।
আল্লাহ বড় দয়ালু, পাহাড় পাহাড় গুনাহ আল্লাহ পাক মাফ করে দেয় বান্দা বান্দির।
যখন বান্দা বান্দি আল্লাহর কাছে বিনয় করে কান্দে, আল্লাহ খুশি হয়ে আল্লাহ পাক মাফ করে দেয়।
যখন বান্দা বান্দি আল্লাহর কাছে বিনয় করে কান্দে, আল্লাহ খুশি হয়ে আল্লাহ পাক মাফ করে দেয়।
হযরতে পীর ডাক্তার কাহারুল্লাহ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর আউলিয়া বন্ধু,
হযরতে পীর ডাক্তার কাহারুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর আউলিয়া বন্ধু,
উনি যখন তওবার ফয়েজ বাতাতো ওই সময় যার চোখে পানি আসতো না তার সামনে লাঠি লয়ে খাড়া হতো, হয়ে লাঠি দিয়ে মেরাই কান্দাতো।
উনি যখন তওবার ফয়েজ বাতাতো ওই সময় যার চোখে পানি আসতো না তার সামনে লাঠি লয়ে খাড়া হতো, হয়ে লাঠি দিয়ে মেরাই কান্দাতো।
তাহলে কত খারাপ সময় চলতেছে।
তাহলে কত খারাপ সময় চলতেছে।
তাহলে উনি তো 1954 সালে ওফাত গ্রহণ করছে, তাহলে এই এত বছরে আরো কত খারাপ হয়ে গেছে মানুষ।
তাহলে উনি তো 1954 সালে ওফাত গ্রহণ করছে, তাহলে এই এত বছরে আরো কত খারাপ হয়ে গেছে মানুষ।
ওই সময়েই যখন লাঠি দিয়ে অনেক পিঠা লাগিছে, পিঠা কান্দাছে, কেন বেটা তোমার আর ভাইরা আল্লাহর ভয়ে কানতেছে তওবার ফয়েজে, তোমার চোখে পানি নাই, তোমার দিল পাথরের মতো শক্ত হয়ে গেছে, তাই তোমার চোখে পানি আসতেছে না।
ওই সময়েই যখন লাঠি দিয়ে অনেক পিঠা লাগিছে, পিঠা কান্দাছে, কেন বেটা তোমার আর ভাইরা আল্লাহর ভয়ে কাঁদতেছে তওবার ফয়েজে, তোমার চোখে পানি নাই, তোমার দিল পাথরের মতো শক্ত হয়ে গেছে, তাই তোমার চোখে পানি আসতেছে না।
এই জন্য তিনি লাঠি দিয়ে পিটাই কান্দাতো, লাঠি দিয়ে মেরাই।
এই জন্য তিনি লাঠি দিয়ে পিটাই কান্দাতো, লাঠি দিয়ে মেরাই।
কাজেই হাসি হুসি বাদ দাও, দিয়ে নামাজের শুরুতে বসো, নামাজের শুরুতে বসো সবাই, নামাজের শুরুতে বসে চোখ বন্ধ করো।
কাজেই হাসি হুসি বাদ দাও, দিয়ে নামাজের শুরুতে বসো, নামাজের শুরুতে বসো সবাই, নামাজের শুরুতে বসে চোখ বন্ধ করো।
এই ওদিকে যাও, যাও ওদিকে যাও, সবাই নামাজের শুরুতে বসো, ওদিকে যাও,
ওদিকে যাও, যাও, ওদিকে যাও, সবাই নামাজের শুরুতে বসো, ওদিকে যাও।
নামাজের শুরুতে বসে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে থাকো, না হলে চোখ কিন্তু কানা হয়ে যাবে।
নামাজের শুরুতে বসে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে থাকো, না হলে চোখ কিন্তু কানা হয়ে যাবে, আর চোখ কানা হয়ে গেলে আমি কিন্তু ভালো করে পারবো না।
আর চোখ কানা হয়ে গেলে আমি কিন্তু ভালো করে পারবো না। কাজে সবাই এখন চোখটা বন্ধ করে দাও।
কাজে সবাই এখন চোখটা বন্ধ করে দাও।
এই ছেড়ে দাও, চোখ বন্ধ করো,
এই ছেড়ে দাও, চোখ বন্ধ করো,
চোখ বন্ধ করে থাকো।
চোখ বন্ধ করে থাকো।
কিছুক্ষণের জন্য দুনিয়াবি সব খেয়াল ভুলে যাও, ভুলে যে আদব সাহস বুদ্ধি মহব্বতের সহিত আপন মোর্শেদের কলবের সাথে কলবটা মিশে দিয়ে আল্লাহর ভয় নবীর প্রেম দিলের মধ্যে নিয়ে আল্লাহর কাছে বিনয় করে করে আমরা সবাই কান্দি, আস্তাগফিরুল্লাহ
কিছুক্ষণের জন্য দুনিয়াবি সব খেয়াল ভুলে যাও, ভুলে যে আদব সাহস বুদ্ধি মহব্বতের সহিত আপন মোর্শেদের কলবের সাথে কলবটা মিশে দিয়ে আল্লাহর ভয় নবীর প্রেম দিলের মধ্যে নিয়ে আল্লাহর কাছে বিনয় করে করে আমরা সবাই কান্দি, আস্তাগফিরুল্লাহ
রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি।
মিন কুল্লি
মেহেরবান আয় আল্লাহ তাআলা, আজকে এই যে সূর্য উঠেছিল, এই সূর্য আবার ডুবে গেছে আল্লাহ। আমাদের জীবনে আবার সূর্য উদয় হবে কিনা মোরা জানি না আল্লাহ। আয় আল্লাহ, জুমারাত শুরু হতে মুর্শিদের দিলে দিল মিশায়া তোমার মোকামে ধরা দিয়েছে। ও আল্লাহ, দয়া করে আমাদের জীবনের গুনাহ মাফ কর দয়াল আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া তুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া তুবু ইলাইহি। আল্লাহ, কত নামাজ কাজা করে গুনাহ করেছি আল্লাহ, কত মিথ্যা কথা জীবনে হয়ে গেছে, কত রাগ রিয়া দেখাইলাম আল্লাহ, কত মিথ্যা কথা না জানি হয়ে গেল আল্লাহ, কত লোভ লালসা করিয়া তোমার সাথে না ফরমানি বেঈমানি হয়ে গেল আল্লাহ। ও মেহেরবান, দয়া করো আল্লাহ, দুনিয়ার বুকে হায়াতে বেঁচে রেখেছ, তওবার দরজা খোলা আছে রে আল্লাহ। যার তওবা কবুল হয়ে যায় সে তো তোমার কাছে কাঁদতে থাকে রে আল্লাহ, সব সময় তোমার কাছে সে কান্দে রে, সে যে তওবাকারী বান্দা, সে তোমার কাছে জীবনের গুনাহগুলো তুলে ধরে কান্দে, আহল বুনিয়াদদের জন্য কান্দে আল্লাহ, এক উম্মত আর এক উম্মতের জন্য কান্দে মাবুদ, এক ভাই আর এক ভাইয়ের জন্য কান্দে, এক জাকের ভাই আর এক জাকের ভাইয়ের জন্য কান্দে, এক পীর ভাই আর এক পীর ভাইয়ের জন্য কান্দে, জাকের জন্য কান্দে রে। এমনই হবে জাকেরদের স্বভাব, এমনই হবে ইমানদারদের স্বভাব। বাবারা, হিংসা হিংসি বলে যাও, রাগ রিয়া বলে যাও, আল্লাহর ভয় দিলে আনিয়া আল্লাহর কাছে বিনয় করে সবার জন্য কান্দ। আল্লাহ বড় মেহেরবান, পাহাড় পাহাড় গুনাহ মাফ করিয়া আল্লাহ পাক তওবাকারী বলে কবুল করে নিবে। ও মাওলা গো, দয়ার আল্লাহ, জাহিরে বাতিনি গুনাহ, কবিরা সগীরা গুনাহ, শিরকি বেদাতি গুনাহ, হারাম কুফরি গুনাহ, জানা অজানা প্রকাশ্য লুকায় ছাপায় গুনাহ, মেয়েরা পর্দার খেলাপ করে গুনাহ, বিভিন্ন রকমের অকারণ বিভিন্ন রকমের গুনাহ করেছ, আল্লাহর কাছে কান্দো, আল্লাহ বড় মেহেরবান, মাফ করে দিবে।
জাহিরে বাতিনি গুনাহ, কবিরা সগীরা গুনাহ, শিরকি বেদাতি গুনাহ, হারাম কুফরি গুনাহ, জানা অজানা প্রকাশ্য লুকায় ছাপায় গুনাহ, মেয়েরা পর্দার খেলাপ করে গুনাহ, বিভিন্ন রকমের অকারণ বিভিন্ন রকমের গুনাহ করেছ, আল্লাহর কাছে কান্দো, আল্লাহ বড় মেহেরবান, মাফ করে দিবে।
মেয়েরা যদি স্বামীর সঙ্গে কড়া ভাষায় কথা বলো, উচ্চ স্বরে কথা বলো রে, আল্লাহ তোমার জিহ্বা আগুনের কেচি দিয়ে কেটে নিবে, তোমার মাথার মধ্যে পোকা দিয়ে দিবে যদি মাথায় কাপড় না থাকে রে।
মেয়েরা যদি স্বামীর সঙ্গে কড়া ভাষায় কথা বলো, উচ্চ স্বরে কথা বলো রে, আল্লাহ তোমার জিহ্বা আগুনের কেচি দিয়ে কেটে নিবে, তোমার মাথার মধ্যে পোকা দিয়ে দিবে যদি মাথায় কাপড় না থাকে রে।
ও আল্লাহর বান্দা বান্দি রে,
ও আল্লাহর বান্দা বান্দি রে, আইন সবার জন্য সমান, কে কার আওলাদ দেখবে না আল্লাহ, আল্লাহ ফেরেশতারা দেখবে, যায় অপরাধী তার শাস্তি হয়ে যাবে রে।
আইন সবার জন্য সমান, কে কার আওলাদ দেখবে না আল্লাহ, আল্লাহ ফেরেশতারা দেখবে, যায় অপরাধী তার শাস্তি হয়ে যাবে রে। মেয়েরা বেহায়াপনা করে গুনাহ করেছ, বিভিন্ন রকমের
মেয়েরা বেহায়াপনা করে গুনাহ করেছো, বিভিন্ন রকমের
পর্দার খেলাফ হয়েছে জীবনে।
পর্দার খেলাফ হয়েছে জীবনে।
ও মেয়েরা স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করেছ, উচ্চ স্বরে কথা বলেছ, খারাপ দৃষ্টি করেছ, জোরে জোরে কথা বলেছ, বড় বড় চোখ বাহির করে স্বামীর দিকে কড়া নজরে তাকায়েছ, ওই চোখ একদিন আগুনের লোহা গরম করিয়া তোমার চোখের মধ্যে দিয়ে দেওয়া হবে।
ও মেয়েরা, স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করেছ, উচ্চ স্বরে কথা বলেছ, খারাপ দৃষ্টি করেছ, জোরে জোরে কথা বলেছ, বড় বড় চোখ বাহির করে স্বামীর দিকে কড়া নজরে তাকায়েছ, ওই চোখ একদিন আগুনের লোহা গরম করিয়া তোমার চোখের মধ্যে দিয়ে দেওয়া হবে।
আসমান থেকে হুর বেলমন গুলো আল্লাহ রেখেছে, ওরা ডাক দিয়ে বলে দুনিয়ার বুকে ওরে পোড়া কপালি মেয়ে, আল্লাহ কিছুদিনের জন্য আমাদের প্রাণের স্বামীকে তোর কাছে দিয়েছে রে,
আসমান থেকে হুর বেলমন গুলো আল্লাহ রেখেছে, ওরা ডাক দিয়ে বলে, দুনিয়ার বুকে ওরে পোড়া কপালি মেয়ে, আল্লাহ কিছুদিনের জন্য আমাদের প্রাণের স্বামীকে তোর কাছে দিয়েছে রে,
খেদমত না করিয়া তুই কেমন খারাপ ব্যবহার করতেছিস?
খেদমত না করিয়া তুই কেমন খারাপ ব্যবহার করতেছিস?
আমরা বছরের পর বছর অপেক্ষা করে এমন করে আওয়াজ দেয় রে।
আমরা বছরের পর বছর অপেক্ষা করে এমন করে আওয়াজ দেয় রে।
খবরদার মেয়েরা স্বামীর সঙ্গে পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করবে না, ভালো ব্যবহার করবে, আল্লাহ পাক দুই দুনিয়াতে শান্তি দিবে রে।
খবরদার মেয়েরা, স্বামীর সঙ্গে পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করবে না, ভালো ব্যবহার করবে, আল্লাহ পাক দুই দুনিয়াতে শান্তি দিবে রে।
বড় ভয়ানক আযাব কবরে সইতে পারবি না, দুনিয়ার বুকে আল্লাহর কাছে কাঁদ রে, আল্লাহ বড় মেহেরবান, ক্ষমা করে দিবে।
বড় ভয়ানক আযাব কবরে সইতে পারবি না, দুনিয়ার আল্লাহর কাছে কাঁদ রে, আল্লাহ বড় মেহেরবান, ক্ষমা করে দিবে।
খবরদার খবরদার গুনার কাজে যায় না রে বেটা, খবরদার নামাজ কাজা করো না, মিথ্যা কথা বলো না, হারাম কাজে যাইও না।
খবরদার খবরদার গুনার কাজে যায় না রে বেটা, খবরদার নামাজ কাজা করো না, মিথ্যা কথা বলো না, হারাম কাজে যাইও না।
একদিন তোমারে যাইতে হবে ওই 3.5 হাত কবর মাঝে, যেখানে একা থাকবি রে, তোর সঙ্গে কেউ থাকবে না।
একদিন তোমারে যাইতে হবে ওই 3.5 হাত কবর মাঝে, যেখানে একা থাকবি রে, তোর সঙ্গে কেউ থাকবে না।
এমন অনুভূতি দিলের মধ্যে লইয়া কাঁদ রে বেটা,
এমন অনুভূতি দিলের মধ্যে লইয়া কাঁদ রে বেটা,
আল্লাহ বড় মেহেরবান, ক্ষমা করে পাথর দিল করে চোখে পানি দান করে দিবে রহমতের পানি।
আল্লাহ বড় মেহেরবান, ক্ষমা করে পাথর দিল করে চোখে পানি দান করে দিবে রহমতের পানি।
সোনার বাবারা, বিনয় করো, গুনার কথাগুলো খেয়াল করো, মনের মধ্যে গুনগুন করে আল্লাহর কাছে বিনয় করে করে বলো, আল্লাহ আমি তো এই অপরাধগুলো করেছি রে, আল্লাহ আমারে মাফ করে দে মাওলা।
সোনার বাবারা, বিনয় করো, গুনার কথাগুলো খেয়াল করো, মনের মধ্যে গুনগুন করে আল্লাহর কাছে বিনয় করে করে বলো, আল্লাহ আমি তো এই অপরাধগুলো করেছি রে, আল্লাহ আমারে মাফ করে দে মাওলা।
কত হেলাই খেলাই কেটে গেছে দিন, যখন আমার নামাজ ফরজ হয়েছিল আমার উপর, কত হেলাই খেলাই কেটে গেছে দিন, নামাজ আদায় করি নাই, গুনার কাজে লিপ্ত হয়েছি।
কত হেলাই খেলাই কেটে গেছে দিন, যখন আমার নামাজ ফরজ হয়েছিল আমার উপর, কত হেলাই খেলাই কেটে গেছে দিন, নামাজ আদায় করি নাই, গুনার কাজে লিপ্ত হয়েছি।
এমন গুনার কাজ জীবনে অনেক আছে, প্রায় মানুষের জীবনে এমন গুণাগুলো রয়েছে।
এমন গুনার কাজ জীবনে অনেক আছে, প্রায় মানুষের জীবনে এমন গুণাগুলো রয়েছে।
ক্ষমা চাও আল্লাহর কাছে, আল্লাহ বড় মেহেরবান, মাফ চাও বেটারে, যার তওবা কানতে কানতে আল্লাহর দরবারে কবুল হবে, ও সব সময় কাঁদবে।
ক্ষমা চাও আল্লাহর কাছে, আল্লাহ বড় মেহেরবান, মাফ চাও বেটারে, যার তওবা কানতে কানতে আল্লাহর দরবারে কবুল হবে, ও সব সময় কাঁদবে।
যখনই তওবার ভয়েস টানা হবে রে, তখনই সেই বান্দা আল্লাহর ভয়ে আল্লাহর ডরে কাঁদবে আউ করিয়া, আল্লাহ রে আমার সমান গুনাহগার কেউ নাই রে, এমনি আওয়াজ দিয়ে আল্লাহর কাছে কানবে।
যখনই তওবার বয়স টানা হবে রে, তখনই সেই বান্দা আল্লাহর ভয়ে আল্লাহর ডরে কাঁদবে করিয়া, আল্লাহ রে, আমার সমান গুনাহগার কেউ নাই রে। এমনি আওয়াজ দিয়ে আল্লাহর কাছে কানবে।
এ বেটা, ওরা হলো তওবাকারী বান্দা, যার চোখে পানি আসবে না ওই কোনদিন তওবাকারী হইতে পারে নাই।
এ বেটা, ওরা হলো তওবাকারী বান্দা, যার চোখে পানি আসবে না ওই কোনদিন তওবাকারী হইতে পারে নাই।
কাঁদরে বেটা, আল্লাহর কাছে কাঁদ।
কাঁদরে বেটা, আল্লাহর কাছে কাঁদ।
অনেকের দাড়ি পেকে গেছে, বুড়া হয়ে গেছে, আল্লাহর কাছে কাঁদ রে বেটা।
অনেকের দাড়ি পেকে গেছে, বুড়া হয়ে গেছে, আল্লাহর কাছে কাঁদ রে বেটা।
তওবার বয়সে যদি চোখে পানি না আসে, বোঝা যাবে তোর চোখে পানি নাই, যেহেতু আল্লাহর রহমত তোর ভিতরে যায় নাই, তোর তওবা কবুল হয় নাই।
তওবার বয়সে যদি চোখে পানি না আসে, বোঝা যাবে তোর চোখে পানি নাই, যেহেতু আল্লাহর রহমত তোর ভিতরে যায় নাই, তোর তওবা কবুল হয় নাই।
আল্লাহর কাছে কান্দ, মাওলা দয়া করে মাফ করে দে মুর্শিদের উসিলায়।
আল্লাহর কাছে কান্দ, মাওলা দয়া করে মাফ করে দে মুর্শিদের উসিলায়।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি।
ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ দয়া করে মাফ করে দে মাওলা, তোর হকিকতে তওবার মুকাম দে, তওবার ফয়েজ গালিব করে নূর আকার আমাদের সিনা দিয়া পাথর দিল নরম করে দে, দিলে নূর পয়দা করে দে, জোরে জোরে গলে গলে নূরে ভরে দে, দিল ভিজিয়ে দে রে দয়ার আল্লাহ।
আল্লাহ দয়া করে মাফ করে দে মাওলা, তোর হকিকতে তওবার মুকাম দে, তওবার ফয়েজ গালিব করে নূর আকার আমাদের সিনা দিয়া পাথর দিল নরম করে দে, নূর পয়দা করে দে, জোরে জোরে গলে গলে নূরে ভরে দে, দিল ভিজিয়ে দে রে দয়ার আল্লাহ।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি। আল্লাহ দয়া করে মাফ কর মাওলা, জাহিরি বাতিনি দুশমন দফা করো মাওলা। আয় আল্লাহ, গুনার কারণে আপদ বিপদ যেগুলো হয়েছে সেগুলো থেকে মুক্ত করে দাও আল্লাহ, দয়া করো মাওলা গো। আয় আল্লাহ, ফিতনাবাজদের হাত থেকে হেফাজত করো দেশের মানুষগুলোদের মাওলা। আয় আল্লাহ, তারা দয়া করো মেহেরবানি করে আল্লাহ, যারা তোমার রাসূলের শানের খেলাফ করে, যারা তোমার ওলি বন্ধুর শানের খেলাফ করে, এরাই হলো ফিতনাবাজ। আর এগুলো থেকে আয় আল্লাহ দেশের মানুষগুলোদেরকে হেফাজত কর আল্লাহ, বাঁচাইলে রে দয়ার মাওলা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি। আয় আল্লাহ, আমরা যে যেখান থেকে আসছি আমাদের এলাকার আপন আপন এলাকার মানুষগুলোদেরকে মাফ করে দাও আল্লাহ। যারা কবরে আছে মাফ করে দাও, আমাদের পিতা মাতাদেরকে মাফ করে দাও, যারা কবরে আছে মাফ করো, যারা দুনিয়ার উপর আছে আল্লাহ তাদেরকে মাফ করো, হেদায়েত না হলে হেদায়েত দান করো মাওলা। আয় আল্লাহ, দয়া করো সমস্ত আযাব গজব থেকে দেশের মানুষগুলোদেরকে হেফাজত কর দয়ার মাওলা। আল্লাহ, যতটা সাধারণ মানুষের কাছ থেকে যতটা ইসলাম ক্ষতিগ্রস্ত হয় নাই, একদল নামধারী মৌলভী মাওলানার কারণে ইসলামের ক্ষতি হয়ে যায় রে মাওলা, ক্ষতি হয়ে যাচ্ছে আল্লাহ, একটু সাহায্য করো মাওলা। এই বাতিলগুলোদেরকে তোমার কুয়াতের হাতে বন্দি করে নাও আল্লাহ, হেদায়েত হলে হেদায়েত করে দাও। এই লোভ লালসাকারী, এই হিংসাকারী, এই বিভিন্ন রকমের অহংকার, এলেমের অহংকার, বংশের অহংকার, এগুলো অহংকারী মৌলভী মাওলানা গুলোদেরকে আল্লাহ তওবার মোকামে রাখলাম। আয় আল্লাহ, হেদায়েত হলে হেদায়েত কর মাওলা, নইলে শক্ত আযাবে গ্রেফতার করে দেশের মানুষগুলোদেরকে এই ফ্যাসাদ থেকে বাঁচাইলে দয়ার আল্লাহ, দয়া করে মাফ করে দে মাওলা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ইলাইহি। আল্লাহ, আমার দরদের মুর্শিদ কেবলা বিনয় করে করে কান করে আল্লাহ, আজ ওয়ানি হয়ে গেছে রে মাওলা, আমরাও একদিন ওয়ানি হয়ে যাব, আমরাও একদিন ওয়ানি হয়ে যাব রে, আর সুর বাজবে না, একদিন আমরা ওয়ানি হয়ে যাব রে আল্লাহ।
সাহায্য করো আল্লাহ, দলে দলে তওবাকারী বান্দা বান্দি বানায় নাও, দয়া কর রে দরদের আল্লাহ।
আল্লাহ, দলে দলে তওবাকারী বান্দি বানায় নাও, দয়া কর রে দরদের আল্লাহ।
এমন ভাবে ফিতনা চতুর্দিকে সরে দেয়, আই আল্লাহ এগুলো ফিতনা থেকে আই আল্লাহ আশিকান সালিকান জাকের জাকেরান গুলোদেরকে হেফাজত করো ধরে মাওলা, আই আল্লাহ বাঁচাইলে মাওলা, আই আল্লাহ দয়া কর দয়ার আল্লাহ।
এমন ভাবে ফিতনা চতুর্দিকে ছড়ায় দেয়, আই আল্লাহ এগুলো ফিতনা থেকে, আই আল্লাহ আশিকান সালেকান জাকের জাকেরান গুলোদেরকে হেফাজত করো ধরে মাওলা, আই আল্লাহ বাঁচাইলে মাওলা, আই আল্লাহ দয়া কর দয়ার আল্লাহ।
সোনার চান্দেরা, আজকে কার তওবা কবুল হলো?
সোনার চান্দেরা, আজকে কার তওবা কবুল হলো?
হযরতে পীর ডাক্তার কাহারুল্লাহ রহমতুল্লাহ আলাই তওবার ফয়েজ বাতানার পর, আল্লাহর কাছে বিনয় করার পর, তারপরে ডাক দিয়ে বলতো, বেটারে আজকে কার তওবা কবুল হলো?
হযরত পীর ডাক্তার কাহারুল্লাহ রহমাতুল্লাহ আলাই তওবার ফয়েজ বাতানার পর, আল্লাহর কাছে বিনয় করার পর, তারপরে ডাক দিয়ে বলতো, বেটারে আজকে কার তওবা কবুল হলো?
যার দিল আল্লাহর ভয়ে লড়তেছে, যার চোখে পানি ঝরে গেল, তার তওবা আল্লাহর দরবারে কবুল হয়ে গেল, তার বেহেশত নসিব হয়ে গেল।
যার দিল আল্লাহর ভয়ে লড়তেছে, যার চোখে পানি ঝরে গেল, তার তওবা আল্লাহর দরবারে কবুল হয়ে গেল, তার বেহেশত নসিব হয়ে গেল।